এটি আমার ইউটিউব চ্যানেলের প্রথম শিক্ষণীয় ভিডিও। ছোট্ট একটা লেসন আজকে আমি দিব ইংরেজির কতিপয় শব্দের উচ্চারণের উপর। কিছু ইংরেজি শব্দ, তার মধ্যে একটি ইতালীয় রয়েছে, যে শব্দগুলোর উচ্চারণ আমরা সচরাচরই ভুল করে থাকি। বেশিরভাগ মানুষই সে সকল শব্দকে ভুল উচ্চারণ করে। যেমন প্রথম শব্দটি আমি ইতালীয় শব্দটি দ্বারাই শুরু করতে চাই, সেটি হলো P I Z Z A, অর্থাৎ P I double Z A. আমরা বেশিরভাগ সময় বেশিরভাগ মানুষই এটাকে পিৎজা বলি, কিন্তু এটি সঠিক নয়। সঠিক উচ্চারণ হলো পিৎজা। পিৎজা, পয়রস্বীকারে পি, খণ্ডত বর্গী জয় আকারে যা, পিৎজা। তাহলে পি I double Z এর উচ্চারণ কি হবে? উচ্চারণ হবে পিৎজা। এরপর আরেকটি ওয়ার্ড যেটিও আমরা সচরাচর ভুল উচ্চারণ করে থাকি, যার স্পেলিংটা এরকম L I N G E R I E. আমরা বেশিরভাগ সময়ই এটির উচ্চারণ লিঞ্জারি, লাঞ্জারি বা লঞ্জারি এরকম করে থাকি। আসলে এটির সঠিক উচ্চারণ হলো লঞ্জারে, লনজারে। ওকে, এরপরে যে ওয়ার্ডটা আসছে সেটি হলো আমাদের গ্রহের আটটি গ্রহের মধ্যে একটি গ্রহের নাম, যেটার স্পেলিংটা আগে বলি, ভিই এন ইউ এস। অনেকেই বেশিরভাগ সময়ই বেশিরভাগ মানুষই এটাকে ভেনাস বলে। আসলে এর সঠিক উচ্চারণ হবে Venus, V E N U S, Venus. এরপর যে ওয়ার্ড দুটো আসছে এগুলো একই গোত্রভুক্ত ওয়ার্ড, যেমন A L M O N D. অনেকেই অ্যালমন্ড বলে, অনেকে আলমন্ড বলে, দুটোই অশুদ্ধ উচ্চারণ। বিশুদ্ধ উচ্চারণ হবে অ্যামন্ড। এল এবং এম যখন একটি শব্দে পাশাপাশি বসে তখন এল এর উচ্চারণটা সাইলেন্ট হয়ে যায়, অ্যামন্ড। ঠিক তেমনি করে salmon, S A L M O N, salmon, almond oil, salmon fish. আচ্ছা, তারপর যে ওয়ার্ডটি আসছে সেটি হলো ট্র্যাক। বেশিরভাগ সময়ই এই ওয়ার্ডটাকে বেশিরভাগ মানুষ ভুল করে, ভুল উচ্চারণ করে। সেটি কেমন? টি আর এ সি কে, এটিকে বলা হয়ে থাকে ট্রাক, বা T R A C K I N G এটাকে বলা হয়ে থাকে ট্রাকিং, বা টি আর এ সি কে এটাকে বলা হয় ট্রাক। আসলে এটির সঠিক উচ্চারণ হলো ট্র্যাক এবং ট্র্যাকিং।
এটাই হলো এটার সঠিক উচ্চারণ। কিন্তু আমরা বেশিরভাগ সময়ই এই ধরনের উচ্চারণগুলোর মধ্যে কনফিউজ মানে কনফিউশন ক্রিয়েট করে ফেলি, আমরা নিজেরাও কনফিউজড থাকি আর কি। আচ্ছা, শেষে আমার যে ওয়ার্ডটি আসতেছে সেটি আমাদের জীবনে ওতপ্রোতভাবে জড়িত। প্রতিটা পুরুষই এই ওয়ার্ডটি বলে থাকে, কিন্তু মেজরিটি ভুল উচ্চারণ করে থাকে। সেটি কি? সেটি হলো S A L O N. কেউ কেউ বলে সেলুন, কেউ কেউ বলে সালুন, এরকম কেউ কেউ বলে স্যালুন। আসলে কোনোটাই সঠিক নয়, তিনটি অশুদ্ধ উচ্চারণ। বিশুদ্ধ উচ্চারণ হবে সালুন। আমরা যদি এভাবে বলি it is a loan, it is কে একসাথে ইটস, এ কে আ, লোনকে লোন বলি, তাহলে হবে it's a loan, it's a loan. ঠিক সালোনটাও এরকম, S A L O N salon, it's a loan, salon. ধন্যবাদ সকলকে আমার ভিডিওটি দেখার জন্য। আমি আশা করছি যে আমার এই ভিডিওটি আপনাদের উপকারে আসবে। এরকম ভিডিও আসতেই থাকবে সব সময়। আমার পাশে থাকবেন, আমার চ্যানেলে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। আমার সম্পর্কে আমি যাতে করে আরও বেশি ভালো ইমপ্রুভ করতে পারি এরকম গঠনমূলক সমালোচনা করবেন। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।